আরও একটি নতুন ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো, চমৎকার একটি কালার। ড্রেসটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর ড্রেসটা, অ্যাশ কালারের মধ্যে। এটা ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার ওয়েটলেস সব জর্জেট কাপড়, জর্জেট কাপড় হবে, এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই স্ট্যান্ডার্ড কালার একটি dress. ড্রেসটা খুবই সুন্দর, অনেকে অ্যাশ কালারের পছন্দের dress. ড্রেসটা আপনার দেখেন গর্জিয়াস একটি dress, পার্টি dress. আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর এবং চমৎকার একটি dress. খুবই সুন্দরভাবে আপনার নেক পোর্শনে আপনার পুঁতি বসানো আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। চমৎকার একটি dress. ড্রেসের নিচে হচ্ছে যে আপনার দামান, দামানে কিন্তু চমৎকারভাবে প্যানেল এবং এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স এবং কি টার্সেল করা আছে। ড্রেসের হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা কিন্তু চমৎকারভাবে আপনার যে ইয়েটা দেওয়া আছে, বর্ডারটা দেওয়া আছে, বর্ডারে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং কি হচ্ছে পুরো হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসের দোপাট্টাটাও আমি আপনাদেরকে দেখাবো। ড্রেসের দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, চমৎকার একটি দোপাট্টা। দোপাট্টা অনেক বড় হবে, দুই সাইডে আপনার প্যানেলে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরো দোপাট্টার মধ্যে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। দোপাট্টাটা অনেক একটি বড় দোপাট্টা হবে এবং ড্রেসটাও কিন্তু স্ট্যান্ডার্ড কালার, অনেকেই অ্যাশ কালার পছন্দ করেন। খুবই সুন্দর একটি dress, gorgeous dress, party dress. চাইলে আপনার